হ্যালো ভিউয়ার্স, আমি হিমেল। আমি আজকে আপনাদের শিখাবো কিভাবে আপনারা কাজ করার পরে ওয়ার্কটা submitt করবেন, কাজটা আপনাদের কাজটা submitt করবেন। আমার আগের ভিডিওগুলোতে দেখবেন আমি ওয়ার্ক সিস্টেম যে ভিডিওটা আছে ওইটাতে আপনাদের শিখাইছি কিভাবে আপনারা কাজটা করবেন। এখন আমি দেখাবো যে ওই কাজটা করার পরে আপনারা কিভাবে submitt করবেন। আপনারা সব কাজ শেষ হওয়ার পরে আপনি আপনার ভিপিএন কানেকশনটা ডিসকানেক্ট করে দিবেন এবং এটাকে কেটে দিবেন। দেখেন এখানে যদি রানিং থাকে সেটাকেও আপনারা এভাবে করে কেটে দিবেন। তারপর আপনারা এই সিসি ক্লিনার যাবেন, সিসি ক্লিনার থেকে আপনারা অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনগুলোকে কাট করে দিবেন। ফায়ারফক্স, এখন যে যার যার কোনো ব্রাউজার যদি ওপেন থেকে থাকে সে ব্রাউজারগুলা দয়া করে আপনারা অফ করে দিবেন, ঠিক আছে? যেমন আমার ফায়ারফক্সটা একটু দরকার আছে, তাই আমি ফায়ারফক্সটা দরকারের কারণে অফ করতেছি না, দেখেন। তারপরে রান ক্লিনারে দিবেন। ফায়ারফক্সটা আবারও চাচ্ছে, যদিও আমার ফায়ারফক্স একটু দরকার তাই আমি অফ করতেছি না, কেটে দিবেন। দেন আপনারা আপনাদের চ্যানেলে যাবেন, অপেরা থেকে জিমেইলে যাবেন, আপনাদের সরি জিমেইলে যাবেন, দেন সরি সরি এটা একটু প্রবলেম হচ্ছে, ঠিক হয়ে গেছে। জিমেইলে যাবেন, আপনাদের মেইলে যাবেন, মেলে যাওয়ার পরে আপনারা এখান থেকে এই অপশনটা দেখতেছেন, এখানে ক্লিক করবেন, দেন ড্রাইভে ক্লিক করবেন।
দেন এখানে একটা ফোল্ডার বানাবেন যেটার নাম থাকবে ওয়ার্ক, এটাতে ক্লিক করবেন। দেন এখানে দেখেন আপনারা যে যে ডেটে কাজ করছেন, ঠিক আছে, তো প্রত্যেক আমি আগে দেখাইছি যে যেই ফোল্ডারে আপনার পিকচারগুলো রাখবেন সেটার একটা আপনি মানে তারিখ দিয়ে রাখবেন। <clears throat> তো এখানে যাবেন যে আপলোড ফোল্ডার, দেখেন মাউসের রাইট মাউসে ক্লিক করবেন এবং আপলোড ফোল্ডার লেখা থাকবে, ওইখানে ক্লিক করবেন। দেন যেইখানে আপনি ভিডিওটা রাখছেন এবং যেই দিনের ভিডিওটা আপনি আসলে সাবমিট করতে চাচ্ছেন সেই ভিডিওটা আপনি এখানে সাবমিট করবেন। এই যে দেখেন আমি এই ভিডিওটা সাবমিট করতে চাচ্ছি, এই যে আপডেট এক্স দেই, দেখেন আপনাদের এখানে আমি জাস্ট আটটা দেখাইছি, এখানে পুরাটা লোডিং হবে, ঠিক আছে, এই পুরাটা লোডিং হবে। পুরাটা যতক্ষণ পর্যন্ত লোডিং না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা কিছু কাটবেন না, কিছু করবেনও না। যে দেখেন একটু সময় লাগবে, লেস দেন ওয়ান মিনিট। এটা পুরাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা দেখবেন, দেখেন কাজ হচ্ছে। এখানে দেখেন, এই যে দেখেন কমপ্লিট, দেখছেন এখানে চিহ্নটা আসছে, টিক চিহ্নটা, দেন হয়ে গেল। দেন এটা কি করবেন, এটা মাউসের রাইটে ক্লিক করবেন, গেট শেয়ারেবল লিংক, এটাতে ক্লিক করবেন, আপনার ভিডিওটা কপি হয়ে গেল, ঠিক আছে। এখানে একটা ক্লিক দিবেন, আপনার ভিডিওটা কপি হয়ে গেল। দেন আপনি ইয়া করবেন, আপনার হচ্ছে মানে যেইখানে আপনার কাজটা দেওয়া হয়েছে, যেই দিনের কাজ যেখানে দেওয়া হয়েছে সেইটা নিচে, সেইটার নিচে যে আপনি আপনার এই লিঙ্কটা পেস্ট করবেন, ঠিক আছে, পেস্ট করে কমেন্টে দিবেন, জাস্ট এতটুকু, আর কিছু করা লাগবে না। যেমন আমি আসলে আপনাদের দেখায় দেই, যে ফেসবুকে ঢুকলাম, এখান থেকে ধরেন এখান থেকে যদি এটা হচ্ছে আপনাদের গ্রুপ বা যার যে যেই গ্রুপে আছেন আপনারা, তো এখান থেকে ধরেন এইটা আপনার কাজ দেওয়া হয়েছে, ঠিক আছে, এটা আপনার কাজ দেওয়া হয়েছে, এইভাবে করে আপনার এইভাবে কাজ দেওয়া হবে। দেন এখানে লিঙ্কে যাবেন, যে আপনি জাস্ট এটা কন্ট্রোল ভি করবেন, ঠিক আছে, কন্ট্রোল ভি করবেন এবং এটা দিয়ে দিবেন। এই যে দেখেন এখানে এসে পড়লো, দেখছেন এখানে আপনার কাজটা এসে পড়লো। তো জাস্ট এতটুকুই, আর কোনো কাজ নেই। এইভাবে করে আপনারা কাজটা সাবমিট করবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।